Everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে শুক্রবার, কালকে শনিবার, আর পরশু দিন রবিবার। রবিবার দিন হচ্ছে জামাই ষষ্ঠী, আশা করি তোমরা অনেকেই জানো। তো এই গত কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি টিষ্টি হচ্ছে, ওয়েদারটা একটু ভালো আছে। তো জানি না, ভেবেছি তো ষষ্ঠীতে মায়ের কাছে যাব, মা অবশ্য বলেওছে, তো দেখা যাক কি হয়। তো খানিকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, চলো এবার যাই, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার রান্না বান্না বসাবো। আজকে কি রান্না করি দেখি। এখন তো মাম্মার স্কুলের ছুটি আছে, তাই একটু দেরি করেই উঠছি, তাহলে তো রোজ সেই সকাল ছটার সময় উঠতে হয়। দেখি চলো কি সবজি টবজি আছে, রান্না বান্না বসাই, তারপর আবার স্নান টান করে খাওয়া দাওয়া সেরে ঘরে কাজ করে আবার মেয়েটাকে নিয়ে যাব ক্লাসে। আজকে আবার ডান্স আছে ওর, তো এই জন্য শুক্রবার দিনটা আর সোমবার দিনটা একটু খিচিবিচির মধ্যে দিয়েই যায়। তো চলো তবে নিচে যাই, দেখি। প্রত্যেক দিনেই রান্না খাওয়া এক সমস্যা, কি রান্না করি দেখি আজকে।
দেখো একটু বাইরে এলাম, আর গত কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ায় গাছপালাগুলো কত সুন্দর লাগছে, একদম সবুজ হয়ে গেছে, তাই না? আর তোমরা অনেকেই হয়তো বলো আমাকে যে দিদি তোমাদের বাড়ির পাশেই এত জঙ্গল, বাড়িতে সাপ খোপ ঢোকে না? সত্যি বলতে একটাও কিন্তু সাপ বা কোনো পোকা, মানে পোকামাকড় আসে না সেটা বলবো না। বৃষ্টি হলে ওই শামুক বা সে কালো কালো যে একটা পোকা আছে না, সেগুলো আসে, কিন্তু সাপ টাপ আসে না। কারণ এই জঙ্গলের মধ্যে প্রচুর না নেউল আছে, যাকে আমরা বেজি বলি। আর দেখো এই যে পাঁচিলের ধারে একটা ফুল গাছ, এটা অবশ্য মা লাগিয়েছে, এক গাছ করে প্রত্যেক দিন ফুল হয় জানো। এই দেখো ফ্রিজ থেকে মাছটা বের করলাম, মাছ তো একদম বরফ হয়ে গেছে, কি বলবো, মানে ফ্রিজে থাকলেই তুমি যখন মন মাছে কিছু করতে পারবে না, একদম মাছ একদম বরফ হয়ে পাথর হয়ে যায়। সে দুবার তিনবার ভালো করে ধুয়ে ধুয়ে তারপরে এই মাছটা আমি রান্না করতে পারবো। তোমাদেরও কি সেম হয়? আমাকে কিন্তু কমেন্ট করে বলো। হ্যাঁ, এই দেখো তিন পিস মাছ বের করে নিচ্ছি, আর বাকিগুলো থাকবে, এত মাছ তো একবারে করবো না, আগের দিন তো আনা হয়েছে তোমরা দেখেছো। আর বেশি করে একটু না আনিয়ে রাখি, রোজ তো আর বাজার যাওয়া সম্ভব হয় না, তাই বেশি করে এনে ধুয়ে পরিষ্কার করে টিফিন বক্সের মধ্যে ভরে রেখে দিই। দিয়ে যখন মন হয়, মানে যেদিনকে মাছ খাই বা যেদিনকে ডিম খাই, এক একদিন তো এক এক রকম খাই, ধরো প্রত্যেক দিন তো এই একই মাছ খেতে ভাল লাগে না, কোনো কোনো দিন কাতলা করি, যদি কোনো দিন চিংড়ি থাকে সেই চিংড়ি মাছটা করি। তো আজকে দেখো মাছটা নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজছি, আর এদিকে আম ডালটা বসিয়েছিলাম, এটা মোটামুটি হয়ে গেছে। আম ডালটাকে ভালো করে ফুটিয়ে নিই চলো। গরম গরম আম ডাল, মাছ ভাজা, আর তার সাথে আলু সিদ্ধ আছে, আর বানিয়েছি পোস্তর বড়া।
তোমরা কারা কারা খেতে ভালোবাসো এরকম আম ডাল আমাকে কিন্তু বলো। আর এই যে দেখো মা বানিয়েছিল একটু চচ্চড়ি শাকের ডাঁটার, তো সেটা আছে। আর এই যে তোমাদের দাদার জন্য আছে সিদ্ধ, আর এই মাম্মামের জন্য একটু ডাল তোলা আছে, ও যেহেতু আম ডাল খেতে পারে না তাই দেখো সমস্তটা ব্যবস্থা করেই রাখতে হয় আর কি। আর এই দেখো এখানের মধ্যে আছে আলু সিদ্ধ আর পোস্তর বড়া। সত্যি বলতে গরম গরম ভাতে পোস্তর বড়া দিয়ে কিন্তু এক থালা খাওয়া হয়ে যায়। যাই হোক চলো, আমার তো মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, মাছ ভাজলাম আর ডাল। দেখবে টক ডাল মানে টক আম যতদিন আছে এই কয়েকদিন আম কিন্তু আমাদের বাড়িতে প্রায়ই হয়, মানে আমের টক সেরকমভাবে খাই না, কিন্তু আম ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে। তাই আম ডালে সাথে একটা কাঁচা লঙ্কা ঘষে দেখবে ভাত খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক আম ডালটা তুলছি, এবার চলো ভাতগুলোকে বেড়ে নিই, দিয়ে খেয়ে নিই। আজকে অবশ্য মাম্মামের ক্লাস আছে, দেখি আবার সমস্ত কাজকর্ম সেরে ওকে আবার ক্লাসে নিয়ে যাবো। এই দেখো নিয়ে নিয়েছি ভাত, আলু সিদ্ধ, একটু শাকের চচ্চড়ি নিয়েছি, নিয়েছি পোস্তর বড়া, আর নিয়েছি মাছ ভাজা। সেই কখন উঠেছি, ঘরের সমস্ত কাজকর্ম সারতে সারতে অনেকটা বেলাই হয়ে গেছে। আবারও খাবো, খেয়ে দিয়ে এই সমস্ত বাসন কোসন আছে সব ধোবো, ঘরদোর মুছবো, মাম্মামকে স্নান করাবো, নিজে স্নান করবো, রেডি হব, তারপরে বেরোবো। আর যদি ওয়েদারটা ভালো থাকে তাহলে তোমাদের দাদাকে বলেছি একটু বাইরে আজকে ঘুরতে যাব, দিয়ে খাওয়া দাওয়া করবো। সত্যি বলতে অনেক দিন হলো রেস্টুরেন্টে সেরকমভাবে কিছু খাওয়াই হয় না, তাই আজকে মাম্মামের ক্লাস হয়ে গেলে সবাই মিলে গিয়ে একটুখানি বাইরে খাওয়া দাওয়া করবো। একঘেয়ে খেয়ে খেয়ে না দেখবে ভালো লাগে না, ইচ্ছে করে মাঝের মধ্যে একটু অনেক দূরে ঘুরতে গিয়ে খাওয়া দাওয়া করি। আর আমরা তো জানোই ঘুরতে বেড়াতে ভীষণই ভালোবাসি, আর এখন যেহেতু সেরকমভাবে কোনো জায়গায় ঘোরা বেড়ানো হচ্ছে না, তাই মাঝের মধ্যে ইচ্ছে করলে লোকালে একটু বাইক নিয়ে বেরিয়ে যাই। এই দেখো ঘর দোর এবার মুছছি, পরিষ্কার করছি, বললাম না শুধু খাওয়া হলেই হয় না, খাওয়ার পরও হাজারো কাজ থাকে। বাসন কোসনগুলো এতক্ষণে ধুলাম, ধুয়ে যে ঘর মুছছি, তারপর বাসি জামা কাপড় আছে ছাড়া ওগুলোকে কাচবো, তারপর গাছে জল দেবো, স্নান করবো, স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে রেডি হয়ে তারপর তাড়াহুড়ো করে মাম্মামকে নিয়ে যাব ক্লাসে। এই শুক্রবার আর সোমবার দিনটা না আমার একটু চাপের মধ্যে দিয়ে যায়, কারণ এই দিন আমাকে একদম ঠিক টাইম টাইমে কাজ করতে হয়, তা নাহলে একটু বেলা হলেও আমার কোনো সমস্যা হয় না, কারণ আবার তো সন্ধেবেলায় ম্যাম আসে আর বাড়িতেই থাকি, একটু দেরি হলেও কী বা প্রবলেম। যেহেতু ধরো স্নান টান করে আবারও আমাকে কাজে বসতে হয়, আজকে তো আর স্নান টান করে কাজে বসার কোনো ব্যাপার নেই, আজ তো বেরিয়ে যাব। এই যে দেখো ডান্স ক্লাসে গেছিলাম, তো ক্লাস তো হয়ে গেছে, এবার ক্লাস থেকে ফেরার পথে যাচ্ছি একটুখানি বাইরে, মানে বাইরে মানে ঘুরতে আর কি, লোকালেই, লোকাল থেকে একটু দূরে একটা জায়গাতে খুব সুন্দর স্প্রিং রোল করে, তো এখানেই আজকে তিনজন মিলে এসেছি, স্প্রিং রোল খাবো আর তার সাথে মোচার চপ। তোমরা কারা কারা স্প্রিং রোল খেয়েছো আমাকে কিন্তু বলো, আমার কিন্তু স্প্রিং রোল খেতে ভীষণ ভালো লাগে, আর তার সাথে আজকে এত পরিমাণে গরম, আজকে একটু বৃষ্টি হয়নি, তার জন্য আরও এই গরম গরম স্প্রিং রোল খেয়ে আমার তো একদম যাচ্ছে তাই অবস্থা, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। এখানে অবশ্য সেরকমভাবে রেস্টুরেন্টের ব্যবস্থা নেই, একটা ছোটো মতো দোকান, তো এরকম বাইরে কয়েকটা চেয়ার পাতা থাকে, তো সেখানে বসেই খাওয়া দাওয়া করতে হয়। এক্সট্রা করে ফ্যান ট্যান কিছু নেই, তাই প্রচণ্ড গরমও করছিল। যাই হোক, অনেকটা আমরা বাইকে করে এসেছি, তারপরে এই যে স্প্রিং রোল খাচ্ছি। চলো খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। কালকে যেহেতু বলেছি মায়ের বাড়ি যাবো, এখনও গোছগাছ সব বাকি আছে, বাড়ি গিয়ে রাতে যদি টাইম পাই করবো, তা না হলে সে কালকে সকালে। যেহেতু সকালে যাব, মোটামুটি জামা প্যান্ট সমস্ত বের করাই আছে, আর খুব বেশি কিছু নিয়ে যাব না, বাড়িতে সমস্ত কিছু থাকে, নাইটি থাকে, জামা প্যান্ট সমস্ত, মানে তিনজনেরই জামা প্যান্ট ওখানে রেখে আসি, যাতে বারবার ড্রেস আপ না নিয়ে যেতে হয়। আর দু তিনটে ড্রেস এমনি নিয়ে গেলাম, ঠিক আছে। চলো বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন বসেছি, একটু মুখটা পরিষ্কার করবো আর তার সাথে কয়েকটা জিনিস নেবো। দেখো বেড়াতে যাব, সেটা মায়ের বাড়ি হোক বা যেখানেই হোক, তাই না? যেখানে আমি ছোটো থেকে বড় হয়েছি, মানুষ হয়েছি, আর সেখানে যাব, যাতাভাবে যাওয়া যায় বলো। আর যদি ওখান থেকে কোনো জায়গায় ঘুরতে যাই, তাই টুকটাক কিছু মেকআপও নিতে হবে। মেকআপ বলতে বেসিক আর কি, যেমন ধরো বিবি ক্রিম নিলাম একটা, একটা পাউডার নিলাম, একটা কাজল, একটা লিপস্টিক, একটা আইব্রো প্যালেট, এই আর কি, এই টুকটাক জিনিসপত্রগুলো নেব। আগে মুখটা ওয়াইপস দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ হাই রোড দিয়ে গেছিলাম, এত গাড়ি আর তেমনি ধুলো, তাই মুখটা মুছে এই যে দেখো ব্যাগটা বের করছি, এর মধ্যে কয়েকটা জিনিসপত্র নিয়ে নেব। যেমন সানস্ক্রিন, দেখো বেসিক সানস্ক্রিন তো লাগবেই, তার সাথে একটা ময়শ্চারাইজার, একটা টোনার আর বেশ কয়েকটা মেকআপ প্রোডাক্ট। আমি যদি মেকআপ নাও নিই, মাম্মামের জন্য তো নিতেই হবে, ওর তো বেবি লিপস চাই, কাজল চাই, টিপ চাই, মানে হাজারো জিনিস। ও এখন বড় হয়েছে, সাজগোজ করতে মানে করতে শিখেছে, তো ওরই হাজার রকমের জিনিস নিতে নিতে হয়ে যায়। তো চলো মুখ চোখ পরিষ্কার করে ধুয়ে নিই, আর তারপর রাতে একটু ভাত করেছি অল্প করে, সেই ভাত টাত খেয়ে নেবো, দিয়ে একবারে শুয়ে পড়বো, কারণ কাল সকাল সকাল উঠতে হবে, ভেবেছি সকালেই যাবো।